ভিডিওটা করার মানে হলো রিয়াদ থেকে বের হইছি, তো আমাদের যে টিম লিডার তারা জিগাইলাম যে ডেলিভারি কোন কোন জায়গায়, বলল দুইটা হচ্ছে দাম্মামে, একটা হচ্ছে জুবাইল। এখন এখন আমি ইনভয়েস হাতে নিয়ে দেখি একটা আল হাসা, একটা দাম্মাম, একটা জুবাইল। আল হাসা দাম্মাম থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে। তো যাই হোক, রাস্তা সোজাই আছিল, আমি আবার রাস্তা ভুল করছি, ভুল করে এখন মরুভূমির ভিতরে যাইতেছি। মানে অলরেডি দাম্মাম পৌঁছে গেছিলাম আমি, ঠিক আছে। রিয়াদ থেকে দাম্মা, রিয়াদ থেকে আলহাসা একশো সরি একশো না তিনশো বিশ তিরিশ কিলোমিটার। তো আমি দাম্মাম চারশো কিলোমিটার কাছাকাছি আয় পড়ছি, প্রায় সাড়ে তিনশো কিলোমিটার আয় পড়ছি। তো দাম্মাম হইতে আবার আলহাসা পরে জায়গার নাম আলহাসা। তো এ আলহাসা কাছিল, এখন উল্টা আবার আলহাসা যাইতেছি। তো আমি মানে শর্টকাট মারমু একশো আট মিনিটের রাস্তা, আমি আবার ভুল করছি রাস্তা, এখন আমার আবার আধা ঘন্টা বেশি লাগলো। আর সৌদি আরবের রাস্তা ভুল করলে অবস্থা খারাপ। সৌদি আরবের রাস্তা ভুল করলে বাংলাদেশের মতো না যে যে জায়গা যে কোনো জায়গা ইউটার্ন নিয়ে নিলাম, অসম্ভব। ওহ আল্লাহ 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 মাফ করো। এখনো আধা ঘন্টা রাস্তা বাকি, অথচ এই সময় আমি আলহাসা থাকার কথা, আর আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে আলহাসা থাকার কথা আমি রিয়াদ থেকে যেই সময় আমি বেরোইছি। কিন্তু আমার বস টিম লিডার হ্যাঁ ভুল করলো একটা, আমি ভুল করলাম একটা, আমি করলাম রাস্তা ভুল, হ্যাঁ ইনভয়েস ভুল করলো। জয় বাংলা।